গুড মর্নিং বন্ধুরা, SBS family ব্লগে সবাইকে স্বাগত। আর বলছি তো আজকে হচ্ছে থার্সডে, 3rd April. তো দেখো আমাদের এখন আমার হোম ডেলিভারি তো আছে, তোমরা সবাই জানো। তো হোম ডেলিভারি দেখো রান্নার এখন চলছে রান্না। দেখো এখানে রান্না হচ্ছে, এখানে একটা মিক্সড ভেজ আজকে হবে, তো সেই জন্য এখানে চলছে। আর এখানে ডাল সেদ্ধ হচ্ছে। আর এই দেখো আমাদের নিউ রাঁধুনি, এটা হচ্ছে আমাদের নিউ রাঁধুনি। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ ইনি নতুন রান্নায় জয়েন করেছেন, তো এখন ট্রেনিংয়ে আছেন, এখন ট্রেনিং চলছে। আর মেয়ে গেছে পড়তে, মা এখানে দেখো মশলা নিয়ে দাঁড়িয়ে আছে, মা মশলা করে মশলা দিচ্ছে। আরেকজন এখানে দাঁড়িয়ে আছে কিছু একটা কাজ করবে বলে। আর শেরু সম্ভবত বাইরের দিকে আছে। তো একটার পর একটা চলছে এখন। দেখো এখানে হচ্ছে পেঁয়াজ, লেবু, লঙ্কা ভরা আছে, এখানে ডাল ভরা চলছে, ফুলেশ্বরী ডাল ভরছে। ফুলেশ্বরী তাকাও। আচ্ছা এখানে দেখো ওই যেটা মিক্সড ভেজ ছ্যাঁচড়াটা করা হয়েছিল সেটা এখন ভরা হবে।
হাই কে বলে?
এই যে বসে গেছেন ভরতে প্যাকিং মাস্টার। আর বেটু এখানে দেখো পড়ে এসে ফোন নিয়ে বসে গেছে। বেটু
Hi, good morning.
চলো পড়ে এসে কি খেলি তুই?
Maggi,
আর সকালে যাওয়ার সময় কি খেয়ে গিয়েছিলি?
জল বিস্কুট,
জল বিস্কুট খেয়ে গিয়েছিল, এখন এসে নিয়ে ম্যাগি খেলো। দুপুরে কি দিয়ে ভাত খাবি?
পনির আর ডাল।
আর ডিম সেদ্ধ?
না।
ও মাছ মাংস, ডিম মাংসটা খায়, ডিম মাছ কিচ্ছু খায় না। বন্ধুরা তোমরা একটু বলে দিও ওকে, ও যেন একটু ফিশ আর হচ্ছে এগ এগুলো একটু খায়, শুধু চিকেন খেলে চলবে না। আমরা বেটু স্কুলে এসছিলাম, তো ওদের আজকে ড্রেস দিল। এই দেখো ড্রেস নিয়ে নিয়েছি, তো ভেতরে আর ভিডিওটা করিনি। তো ড্রেস নেওয়া হয়ে গেছে। আর ড্রেস নিয়ে দেখো বেটু দৌড়ে দৌড়ে চলছে এদিক ওদিক। এই দেখো কি সুন্দর, দেখো গাছটা, এটা কি গাছ, কেমন কালো কালো ফল হয়েছে তাল গাছের মতন। এখানে একটা দেখো ক্রিসমাস ট্রি, বেটু বলে। তো আমরা এখন নিয়ে নিলাম। আর ড্রেসটা নেওয়া হয়ে গেছে। মানডে থেকে ওদের স্কুল, 7 তারিখ থেকে। তো চলো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
বন্ধুরা দেখো, আমরা বেটুকে স্কুল থেকে ড্রেসটা নিয়ে এসে রাস্তায় আস্তে আস্তে আমরা এখন কাজু লস্যি খাচ্ছি। কি খাচ্ছিস তুই?
থামস আপ বললাম তো তখন।
তুমি কি খাচ্ছ? কেমন খেতে?
মোটামুটি।
বলছে ব্যাপক খেতে। সত্যি এটা ভীষণ টেস্টি খেতে। দেখো প্রচুর কাজু আর কিশমিশ দেয়। এটা হচ্ছে গোলবাজার ভান্ডারি চকে। বন্ধুরা দেখো আমরা এখানে লস্যি খেয়ে বেরোলাম। মন্দিরটা দেখো কি সুন্দর, ছোট্ট মন্দির, ভীষণ সুন্দর। এখানে শিব দুর্গা আছে একটা শিবের। এদিকে দেখো মা লক্ষ্মী আর হচ্ছে গণেশ দাদা।
আর গণেশ দাদা এদুকে দেখতে পারিনি, বলছিলাম গণেশ দাদা তো পেট কোথায়?
ঘুড়িটা কি সুন্দর দেখো।
মা দেখো ওখানে হিল আছে, হিল থেকে ওয়াটারফলস করছে।
হুম হুম সুন্দর না?